টেংরা মাছ শীতকালে একটু লম্বা লম্বিভাবে আলু কেটে ট্যাংরা মাছের সাথে ঝোল রান্না করতে আমরা সবাই পছন্দ করি, সবাই সেই খাবারটাকে মিস করি। কিন্তু আমাদের শৈশবের সেই খাবারটা কিন্তু আস্তে আস্তে হারিয়ে যেতে বসছে। হারিয়ে যেতে বসছে কেন? কারণ কি? কারণ হচ্ছে আমাদের বর্তমান প্রজন্মের যারা ভাবিরা খালারা আছে তারা কিন্তু ট্যাংরা মাছ সবাই কুটতে চায় না, কারণ ট্যাংরা মাছ পুরোটা একটু ঝামেলার, একটু ঝামেলার না, বেশ ভালো ঝামেলার। তার উপরে যারা শহরে আছেন তাদের তো আবার এই ট্যাংরা মাছ কুটতে ছাই লাগবে, শহরে ছাই পাবেন কোথায়? শহরে তো রান্নাই হয় গ্যাস দিয়ে, ছাই নাই। সো ওনাদের জন্য কিন্তু ট্যাংরা মাছ খাওয়াটা মোটামুটি অসম্ভব বলা যায়। কিন্তু আপনাদের জন্য সুখবর হলো Fish Vally থেকে আপনি সুন্দরবনের একদম ন্যাচারাল এমন ট্যাংরা মাছ রেডি টু কুক নিতে পারতেছেন। হ্যাঁ, আমাদের দক্ষ বুচাররা আপনাদেরকে একদম এমন প্রিমিয়াম কোয়ালিটি ট্যাংরা মাছ রেডি টু কুক করে তারপরে পৌঁছে দেবে আপনাদের ঠিকানায়। সো কোটার বাসার কোনো ঝামেলা নাই, জাস্ট বাসায় নেবেন, প্যাকেট খুলবেন, রান্না করবেন আর খাবেন। এখনও বসে আছেন কোনো, দ্রুত অর্ডার করুন ফিশ ভ্যালিতে। স্ক্রিনে দশ নম্বর যোগাযোগ করলে কিন্তু এমন ট্যাংরা মাছ পৌঁছে যাবে আপনার ঠিকানায়।